পশ্চিম জেলা আদালতের মুহুরী অমিত আচার্য হত্যার মামলায় আরও দুজনকে গ্রেপ্তার করল পশ্চিম থানার পুলিশ। আইনজীবী দিগ্বিজয় মোদক ও শিবদূত বিরোয়া ক্লার্ককে বুধবার গ্রেপ্তার করা হয়। এদিন সকালে উজান অভয়নগর ও ইন্দ্রনগর মুসলিম পাড়া থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এখনও পর্যন্ত এই মামলায় মোট ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। সঞ্চিতা দেবীর অভিযোগ, অমিতকে এলোপাতাড়ি কিল ঘুষি লাথির পর Tripura বার অ্যাসোসিয়েশনে নেওয়া হয়, সেখানেও তাকে মারধর করা হয়। বার অ্যাসোসিয়েশন থেকে পুলিশ কোর্টের পুলিশরা খবর পেয়ে তাকে উদ্ধার করে। পুলিশ কোর্ট থেকে গুরুতর অবস্থায় আইজিএম হাসপাতালে প্রেরণ করা হয় আহত মুহুরী অমিত আচার্যকে। আইজিএম হাসপাতালে তার অবস্থা বেগতিক দেখে জিবি হাসপাতালে রেফার করেন চিকিৎসকরা। অমিতের কিডনি, ফুসফুসে গুরুতর আঘাত পাওয়ার ফলে অমিতকে উন্নত চিকিৎসার জন্য বহির্রাজ্যে রেফার করে জিবিপি হাসপাতালের ডাক্তারবাবুরা। সঞ্চিতা দেবী 6/9/2023 ইংরেজি তারিখে এফআইআরে আরও উল্লেখ করেন, আইনজীবী কিশলয় রায়, অনির্বাণ তলাপাত্র, রাজেশ সরকার, দেবদাস বক্সি, গোপাল সিং ষড়যন্ত্র ও পরিকল্পিতভাবে তাকে হত্যার উদ্দেশ্যে মারধর করে। অবশেষে কলকাতার মুকুন্দপুরের আর.এন. টেগোর হাসপাতালে তীব্র যন্ত্রণায় নানা প্রশ্নের জন্ম দিয়ে নিষ্ঠুর দুনিয়া থেকে চিরবিদায় নেয় বিতর্কিত মুহুরী অমিত আচার্য। এই মামলায় এ পর্যন্ত চার অভিযুক্ত গ্রেপ্তার হলো। বাকিদের কবে নাগাদ জালে তোলে পুলিশ, সেদিকে তাকিয়ে রাজ্যের আইনজীবী মহল সহ মৃত অমিতের পরিবার।
তো 5/9/2023 তারিখ আগরতলা district and session কোর্টে অমিত আচার্য নামে একজন মুহুরিকে আক্রমণ করা হয়, তার উপর মারধর করা হয়। মারধর করার পর তাকে হসপিটালে ভর্তি করা হয়। পরবর্তী সময় 12/9/2023 তারিখ তাকে কলকাতাতে রেফার করা হয় এবং 23/9/2023 তারিখ কলকাতাতেই তার মৃত্যু হয়। এই বিষয়ে অমিত আচার্যের বাবার কমপ্লেনের ভিত্তিতে আমরা একটা স্পেসিফিক মামলা নেই, যার নম্বর 174/2023 under section 302, 34 IPC। এই কেসের তদন্ত নেমে এখন পর্যন্ত টোটাল ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুইজন অ্যাডভোকেট ক্লার্ক। এবং প্রথম চারজনকে আগে অ্যারেস্ট করা হয়েছে। গতকালকে আমরা দুইজনকে অ্যারেস্ট করি, যার নাম দিগ্বিজয় মোদক নামে একজন আইনজীবী এবং অ্যাডভোকেট ক্লার্ক শিবদূত বড়ুয়া। তাদের দুইজনকে আমরা কোর্টে পাঠাই এবং তাদেরকে পুলিশ রিমান্ড নিয়ে আমরা তদন্ত করছি।
কতদিন মানে পুলিশ রিমান্ড মঞ্জুর করা হয়েছে?
3 দিনের পুলিশ রিমান্ড আমাদেরকে দেওয়া হয়েছে।
এর আগে যারা অ্যারেস্ট হয়েছিল তাদের নাম কি?
প্রথমে যারা অ্যারেস্ট হয়েছিল, অ্যাডভোকেট গোপাল সিং, অ্যাডভোকেট অনির্বাণ তলাপাত্র, অ্যাডভোকেট রাজেশ সরকার এবং advocate clerk Rajib Deb.
Bureau report, খবর Tripura.